হেলিকপ্টার, ফিরোজ ভাই, হেলিকপ্টার, ফিরোজ ভাই, হেলিকপ্টার, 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 বাইরে মানুষ, হেলিকপ্টার, এই যে পাগল, হেলিকপ্টার, বাইরে পাগল, হেলিকপ্টার, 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 আছে খবর, হেলিকপ্টার, কোনসে খবর, হেলিকপ্টার, ফিরোজ ভাইয়ের হেলিকপ্টার, ফিরোজ ভাইয়ের হেলিকপ্টার, ফিরোজ ভাইয়ের হেলিকপ্টার, কে বলে রে? হেলিকপ্টার, নেতা নাই, হেলিকপ্টার, নেতা নাই, হেলিকপ্টার।
উপজেলা পরিষদ নির্বাচন দিন যত ঘনিয়ে আসছে ততই কিন্তু ভোটারদের কাছে, ভোটারদের দ্বারে দ্বারে কিন্তু যাচ্ছে যারা প্রার্থী, তারা যারা সমর্থন তারাও কিন্তু যাচ্ছে ভোটারদের কাছে। এই ভোট নিয়ে কিন্তু আছে অনেক জল্পনা, অনেক কল্পনা। আসলে এই উপজেলা পরিষদ নির্বাচনটা কিভাবে হবে, কে কিভাবে দেখছে, কার কাছে কে যাবে, আগামী দিনে এই ভূঞাপুর উপজেলা পরিষদের ক্ষমতার চেয়ারে কে বসবেন, এরকম যখন হিসাব নিকাশ সাধারণ মানুষগুলা করছে, সেই মুহূর্তে কিন্তু সেই ভোটারদের কাছে কিন্তু চলে যাচ্ছে প্রার্থীদের স্বজনেরা এবং প্রার্থীদের সমর্থিত। আজকে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার প্রত্যন্ত চর অঞ্চলের অর্থাৎ গাবসারা ইউনিয়নের যমুনা নদীর মাঝখানে ছোট্ট একটি বাজার। চেয়ারম্যান প্রার্থীর কিন্তু অফিস উদ্বোধন হলো, যার প্রতীক হলো হেলিকপ্টার, যার প্রার্থী হলো ফিরোজ চৌধুরী। ফিরোজ চৌধুরী নির্বাচন যারা করছে, যারা হেলিকপ্টার প্রতীকে নির্বাচন করছে, তাদের সাথে আমি কথা বলবো। আমি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে আপনারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসছেন, নির্বাচনের মাঠে আসছেন, মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছেন, সব কিছু মিলে এই নির্বাচনটা কিভাবে দেখছেন আপনারা?
নির্বাচনটা সঠিক সুষ্ঠু হবে এটা আশা করি। অতীতে যে নির্বাচন হয়েছে এটার জন্য মানুষের ভিতরে অনেক ভয়ভীতি ছিল, কিন্তু যেহেতু গত ৮ তারিখে এই দেশে কিছু নির্বাচন অংশগ্রহণ হয়েছে, সেটার আলোকে আমার মনের আশা জাগছে যে আমরা এই ২১ তারিখের যে নির্বাচন ভুয়াপুরে হবে এটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে এবং জনগণ সারিবদ্ধভাবে ভোট দিতে যাবে। আমাদের হেলিকপ্টার মার্কার পক্ষে আমরা কথা বলতেছি, হেলিকপ্টার মার্কার পক্ষে ভোট চাইতেছি, ওনারা হেলিকপ্টার মার্কায় ভোট দিবে আমাদের সাথে কথা দিয়েছে। আশা করি হেলিকপ্টার মার্কা এই চর অঞ্চলে বহু ভোট বেশ কম বেশি পাইয়া বিজয়ী হবে।
এই যে ফিরোজ চৌধুরীর জন্য যে হেলিকপ্টার প্রতীক নিয়ে মানুষের কাছে যাচ্ছেন, ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটাররা আসলে হেলিকপ্টার প্রতীক পেয়ে তাদের কি অনুভূতি, আসলে তারা কি বলছে?
তারা উৎসাহভাবে তারা বলতেছে যে নতুন মুখ, আমরা নতুন ক্যান্ডিডেট পাইছি, আমরা ভোট দেব, আত্মতৃপ্তি নিয়ে আমরা ওনার পাশে দাঁড়াবো, ওনাকে ভোট দেবো, এই আশাবাদ ওনারা আমাদেরকে জানাইতেছে, ওনারা সারা জানাইতেছে আর কি।
আপনার কাছে যেটা প্রশ্ন সেটা হলো যে আমি ইতিমধ্যে জানছি যে আপনি হেলিকপ্টার প্রতীক নিয়ে বেশ ভালোই একটু মাঠে নামছেন, মানুষের সাথে কথাবার্তা বলছেন, তাদের জনগণের কাছে যাচ্ছেন, আসলে জনগণের অভিমত কি পাচ্ছেন আপনি?
ইনশাআল্লাহ আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের যে সাড়া আমরা পাচ্ছি তাতে ইনশাআল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণ সাড়া পাচ্ছে। এই চরের ভিতরে আমরা ফিরোজ ভাইয়ের জন্য এত সাড়া পাবার জীবনে কল্পনা করি নাই। আমরা পর্যাপ্ত পরিমাণ সাড়া পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ২১ তারিখে পর্যাপ্ত পরিমাণ ভোট দিয়ে আমরা এই গাবসারা ৭ নম্বর ব্লক থেকে তার আমরা বিজয় করবো, আল্লাহ যদি বাঁচা বসা রাখে।
তা ভোটাররা যে ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটাররা নতুন প্রার্থী পায় তারা কি আসলে কোনো মন্তব্য করছে কিনা?
ওই নতুন প্রার্থী ভাই অনেক আনন্দ তারা, যে আমরা এতদিন যাকে দিচ্ছি, আমরা ফিরোজ ভাই সে হলো গরিব, গরিবের কাঙ্গালি, তাই আমরা গরিব যারা আছি আমরা ফিরোজ ভাইয়ের জন্য অফুরন্ত চেষ্টা করতেছি। আর আমরা ফিরোজ ভাইয়ের পাওয়ার পরের থেকে আমরা অনেক আনন্দ।
সবাই ভোট দেওয়ার আকাঙ্ক্ষা আছে, সবাই ভোট দিবে, হেলিকপ্টার মার্কায় ভোট দিবে সবাই।